পরম করুণাময় ভগবানের উপদেশ আদেশ, শাস্ত্রের উপদেশ আদেশ, বিধি নিষেধ, গুরুর নির্দেশ আদেশ উপদেশ তেও জীব কেন আত্মধর্ম হতে চ্যুত হয়ে দেহধর্মের আচরণ করে? ভগবান অর্জুনকে বলতেন যে আমার মত অনুযায়ী যা চলে তারা সুখ শান্তি পায়, তারা মুক্তি পায়। আমার যারা আচরণ করে না তা পথভ্রষ্ট হয়, তারা বিনষ্ট হয়। তা অর্জুনের মনের সংশয় তো হচ্ছেই, ভগবান তো অন্তর্যামী, সবার হৃদয়ে তিনি আছেন, তিনি বুঝতে পারছেন যে কি বলছে, যে কি জন্য তারা তোমার মত অনুসরণ করে না, পরধর্মের অনুসরণ করে। এই যে পরধর্ম তার যে অনুসরণ করে এবং স্বধর্মের অনুসরণ তারা করে না, সেই তোমার প্রতি প্রতিকূল আচরণকারীরা তোমার শাসন প্রতি অতিক্রম দোষ হেতু কেন ভয় পায় না? সদৃশং চেষ্টতে সস্য প্রকৃতির জ্ঞানবানপি প্রকৃতিং জানতি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি। যারা জ্ঞানবান তারাও নিজ স্বভাবের অনুরূপ চেষ্টা করে, তখন অজ্ঞানের আর কি কথা আছে? প্রাণীগণ স্ব স্ব প্রকৃতির অনুসরণ করে, তাই নিগ্রহ বা নিষেধ তাদেরা কি করবে? বিরাট প্রশ্ন। জীব সদৃশ অর্থাৎ অনুরূপ চেষ্টা করে থাকে। কার অনুরূপ চেষ্টা করে? না স্বীয় অপরা প্রকৃতির অনুরূপ। প্রকৃতি কি? না পূর্ব পূর্ব জন্মের বা পূর্বকৃত যে ধর্ম এবং অধর্মাদি সংস্কার যা বর্তমান জন্মাদিতে অভিব্যক্ত, তাকে প্রকৃতি বলে।
মানুষ অর্থাৎ জীব প্রকৃতির বশবর্তী হয়, তাই সদৃশ কর্মকারী সমস্ত জন্তু এমন জ্ঞানীগণও তাদের অনুরূপ চেষ্টা করে। মূর্খের আর কথা কি বলার আছে? এই জন্য ভূত সকল তার লোকেরা স্ব স্ব প্রকৃতির অনুপাতে কার্য করে, এতে আমার বা অন্যের নিষেধ তাদের আর কি করবে? যদি প্রবৃত্তি বা নিবৃত্তি বিষয়ে মন স্বাধীন হতো, তাহলে সকলে যে অনিষ্ট চিন্তা করে, অনিষ্ট কর্ম করে, তা সে করত না। কারণ অনিচ্ছা সহকারে নিজে নিজের পক্ষে ক্ষতিকারক জনিষ্ট চিন্তা বা কর্ম তা সে করত না। অনিষ্ট জেনেও মন ওই অনিষ্ট বিষয়ে সংকল্প করে। অতিশয় উগ্র দুঃখকর কার্যের বারণ করলেও তার মন প্রবৃত্ত হবেই, কারণ সে অসুয়া পরবশ হয়ে। অসুয়া অর্থাৎ ভগবানের গুণের দোষ, গুণেও দোষ অনুসরণ করে। যারা অসুয়া পরিবশ হয়ে তারা আত্মধর্ম উপেক্ষা করে পরধর্মে আচরণ করে। তাই বহির্মুখ ইন্দ্রিয় বৃত্তি দ্বারা তাদের পূর্বপূর্ব জন্মের কৃতকর্মের ঘনীভূত যে সংস্কার, তাদিগকে ইন্দ্রগামী করিয়াই ভগবত বিমুখ করিয়া রাখে। এতে জ্ঞানী অজ্ঞানী কেউ বাদ পড়ে না, কারণ প্রাণীসমূহ প্রকৃত হইতে উৎপন্ন হইয়াছে। এই জন্য সৃষ্টির প্রথম হইতে তারা প্রকৃতির অধীন হলেও জ্ঞানী অজ্ঞানী উভয়ই কর্মের প্রভেদ আছে। কিন্তু জ্ঞানী প্রকৃতির অনুসরণ করলেও তাতে আসক্তি বা কর্তৃত্বাভিমান করে না। তিনি দেখেন আমি নিষ্ক্রিয়, প্রকৃতিই কর্ম করে। তাই জিতেন্দ্রিয় অনাসক্ত হয়ে শরীর হইতে আমি পৃথক এইরূপ সম্যক জ্ঞান লাভ করলে প্রকৃতির কার্য প্রারব্ধ কর্মসমূহের ভোগ মিথ্যা জেনে তাতে বিমোহিত হন না।
কিন্তু অনাত্মজ্ঞ ব্যক্তিরা প্রকৃতির বশে অবশ হয়ে সকল প্রকার কর্ম করতে থাকেন। সেই জন্য তারা শুভাশুভ কর্মে আবদ্ধ হয়ে জন্ম মরণাদি ভোগ করেন। যদি সকল জন্তু বা প্রাণী এই প্রকৃতি সদৃশ চেষ্টা করে এবং যখন জগতে কেউ প্রকৃতি শূন্য নেই, তখন পুরুষাকারের বিষয়তা না থাকায় এবং শাস্ত্রীয় বিধি নিষেধরূপ প্রযত্নের অনর্থক্য প্রাপ্তিতেই বলা হচ্ছে। যদি সবাই সেই প্রকৃতির অর্থাৎ স্বভাবের বশে পূর্ব পূর্ব জন্মকৃত যে ধর্ম অধর্ম রূপ যে কর্মের ফল, শুভাশুভ কর্মের ফল নিয়ে সে জন্মগ্রহণকে যাকে প্রকৃতি বা স্বভাব বলে, সেই তার অবশ্যই সব কর্ম করতে থাকে। তাহলে শাস্ত্রে যে বিধিনিষেধ দেওয়া আছে, শাস্ত্রে যে উপদেশ দেওয়া আছে, এই নিরর্থক হয়ে যাবে। কারণ শাস্ত্রে আর প্রয়োজন থাকবে না, ঈশ্বরের কোনো আদেশের প্রয়োজন থাকবে না, গুরুও থাকবে না। তাই ভগবান এখানে পুরুষাকারের কথা বলছেন। বিশ্বগুরুকে বলে আমি সব দিতে পারি, নিজের ধর্ম আর পুরুষাকার আমি দিতে পারব। জীবের মধ্যে তার সেই পুরুষাকার শক্তি, স্বতন্ত্র শক্তি ভগবান দিয়েছেন। ভগবান বলছেন, ইন্দ্রিয় সে ইন্দ্রিয় সে অর্থে রাগ দেশ ব্যবস্থিত তয়র্ণ বাসমাগচ্ছত তয়স্য পরিপন্থিনৌ। ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয় বিষয়ে রাগ দেশ ব্যবস্থিত আছে। সুখের প্রতি রাগ, দুঃখের প্রতি দেশ নির্দিষ্ট আছে। ইন্দ্রিয়গুলির স্ব স্ব বিষয় অর্থাৎ শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ এ শব্দাদি বিষয়ে অনুকূল এবং প্রতিকূল অবস্থা রয়েছে। অনুকূল হচ্ছে রাগ, প্রতিকূল দেশ। প্রতি ইন্দ্রিয়ের অর্থে অর্থাৎ সকল ইন্দ্রিয়ের স্ব স্ব বিশিষ্ট শব্দাদি বিষয়ের অর্থ সেগুলি যদি ইষ্ট হয়, অর্থাৎ ইষ্ট হলে তাতে রাগ হয়, আর যদি অনিষ্ট হলে তাতে দ্বেষ হয়ে থাকে। এরূপ প্রতি ইন্দ্রিয় বিষয়ে রাগ দ্বেষ অবশ্যম্ভাবী। কানে শব্দ শুনছে, কোনটাতে ভালো লাগছে, কোনটাতে খারাপ লাগছে, রাগ দ্বেষ তো আছেই। সুখানুসই রাগ, সুখকর পদার্থের প্রতি অনুরাগী মনোবৃত্তিকে রাগ বলে। দুঃখানুসই দ্বেষ যোগদর্শনে আছে। দুঃখকর পদার্থের উপর পুনঃ পুনঃ স্থিতিশীল যে অন্তঃকরণ বৃত্তি, এই বৃত্তি বিশেষকে দ্বেষ বলে। চণ্ডীতে বলেছে, তথাপি মমতাবর্তে মোহগর্তে নিপাতে। মহামায়ার যে প্রভাব, তাতে কি হয়, মোহগ্রস্ত হয়ে তারা পতিত হয়, মমতাবর্ত। তো এখন পুরুষাকার এবং শাস্ত্রের বিষয়ে ভগবান বলছেন যে শাস্ত্রার্থে প্রবৃত্ত হওয়ার পূর্বে রাগ দ্বেষের বশী হওয়া উচিত নয়। যা পুরুষের রাগদেশ পুরুষরা অপরা প্রকৃতি, তিনি পুরুষকে স্বকার্যে প্রতিষ্ঠিত করেন। তখন পুরুষের স্বীয় আত্মধর্ম পরিত্যাগ এবং পর তার প্রাকৃত ধর্মানুষ্ঠান করে থাকে। যখন রাগদ্বেষ তাদের প্রতিপক্ষের দ্বারা নিয়মিত হয়, তখন আর অপরা প্রকৃতির বশীভূত হয় না এবং শাস্ত্রাদেশ পুরুষাকার অবলম্বন পালন করে থাকে। ক্ষুদ্রাং হৃদয় দর্বং তক্তাতিষ্ঠ পরন্ত, তোমার হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা তুমি দূর কর, তোমার পুরুষাকারকে জাগ্রত করো। যে পুরুষাকার না থাকতো তাহলে কেউ প্রকৃতির বা স্বভাবের বদল করতে পারত না, তার বিরুদ্ধে লড়াই করতে পারত না। আবার পূর্ব পূর্ব জন্ম সুকৃত অনুযায়ী যারা ভালো কর্ম নিয়ে জন্মগ্রহণ করেছেন তাদেরও স্বভাব তো ভালোর দিকেই যাবেই, কিন্তু তবুও দেখা যায় জ্ঞানী লোকও তার প্রকৃতি বা স্বভাব অনুযায়ী কর্ম করে বসে। তাই তিনি বলছেন, তোমার পুরুষাকার তুমি বশ নো আগচ্ছেত, তুমি বশীভূত হয়েও না। তো এই রাগদ্বেষ সংযমের উপায় আমরা যোগ দর্শনে শ্রবণ করেছি, পড়েছি। সাধন পাদে বলছে তে প্রতিপসব হেয়া সূক্ষ্ম, পুরুষের ভোগ অপবর্গ জন্মিয়ে কৃতার্থ চিত্ত প্রতিলোম ভাবে সকারণ অস্মিতায় লীন হলে সংস্কারূপ সূক্ষ্ম পঞ্চক্লেশ নষ্ট হয়ে যায়। কি হবে? ধ্যান হিয়া তদ্বৃত্তয়, সেই ক্লেশপক্ষের সুখ দুঃখ এবং মোহরূপ স্থূলবৃত্তি সকল কেবল ধ্যান দ্বারা তিরোহিত হয়। এবং বিতর্ক বাধনে প্রতিপক্ষ ভাবনম বলছেন, হিংসাদি দশবিধ বিতর্কের দ্বারা যম নিয়ম পালনের দ্বারা উচ্ছেদ উপক্রম হলে বিতর্কগণের বিপরীত, অর্থাৎ হিংসা অহিংসার দ্বারা জয় হবে, চৌর্যবৃত্তি অচৌর্যের বৃত্তির দ্বারা জয় হবে, এরূপ ভাবনা করতে হবে, বিপরীত ভাবনা। এই জন্য সেই রাগ দ্বেষের বশীভূত হওয়া তোমার উচিত নয়, কেননা তারা তস্করের মতন পুরুষের শ্রেয়মার্গে বিঘ্নকারী শত্রু হয়ে থাকে। তাই রাগ দ্বেষের বশবর্তী না হইয়া আচার্য এবং শাস্ত্রের উপদেশ অনুসারে, ভগবানের আদেশ ও উপদেশ অনুসারে সেই উপদেশকে গ্রহণ করে পুরুষাকার দ্বারা এই রাগ দ্বেষ প্রত্যাহার করবে। কেননা ওই রাগ আর দ্বেষ মুমুক্ষু ব্যক্তির বিঘ্নকারী। জীব তো প্রকৃতির অধীন বলেছেন, সে রাগ দ্বেষকে দাঁড় করে কর প্রবৃত্ত হয়। সকল জীবেরই সদ অসৎ দুটি প্রবৃত্তি আছে। যখন অসৎ বৃত্তি রাগ দ্বেষ প্রবৃত্ত হয়, তখন সদ্বৃত্তি জ্ঞান সুপ্ত থাকে। এই সময় করে কি না, সাধক আত্মধর্ম পরিত্যাগ করে পরধর্ম তথা ইন্দ্রিয় ধর্মের বশীভূত হয়ে পড়ে।
এ সময় কি হবে? সাধুসঙ্গ, শাস্ত্রবাক্য, আচার্যের উপদেশ, স্বাধ্যায় দ্বারা অসদ্বৃত্তি যুক্ত রাগ দ্বেষ ধ্বংসপ্রাপ্ত হয়। তাই ভগবানের উপদেশ, যে ইন্দ্রিয়গুলি যে ইন্দ্রিয় বিষয়ে সদা আকর্ষিত হয় এবং রাগ দ্বেষ হয়ে মনের অন্তঃকরণের প্রভাব বিস্তার করে, সেগুলি সাধন দ্বারা অর্থাৎ নিজের পুরুষাকারকে জাগ্রত করে, সেই পুরুষাকার দ্বারা তাদের বশীভূত না হয়ে তোমাকে সেই বিঘ্নকারী শত্রুদের জয় করতে হবে। সুতরাং আমাদের পুরুষাকার যদি নিম্নভোগী হয়, পুরুষাকারকে জাগ্রত করতে না পারা যায়, তাহলে সরাসরি প্রকৃতির অধীন হয়ে থাকবে। শুধু বাইরের শত্রুকে তো দূর করলে স্বাধীনতা হয় না। আমরা পরাধীন হয়েছি নিজের ভিতরেই, প্রকৃতির বশীভূত হয়ে। তাকে যেদিন আমরা পরাজিত করতে পারবো, সেদিন আমরা স্বাধীনতা অর্জন করতে পারবো। নাহলে আমরা সেই জীবের পরতন্ত্র হয়ে রাগ দ্বেষের বশীভূত হয়ে জ্ঞানী বলে পরিচিত হয়েও অজ্ঞানের ন্যায় কর্ম করে আমরা দুঃখ কষ্ট ভোগ করব। তাই ভগবানের আদেশ উপদেশ, গুরুশাস্ত্রের আদেশ উপদেশ, তোমরা তোমাদের পুরুষাকারকে জাগ্রত করো, এই পুরুষাকারকে জাগ্রত করো। পুরুষাকার দ্বারা তোমরা রাগ দ্বেষ থেকে নিষ্ক্রান্ত হয়ে কর্ম করো।